হ্যালো বন্ধুরা, গতকাল এই গাছগুলো বিকেলবেলা লাগাইছিলাম। গাছের নিচে ছায়া তো, যার প্রেক্ষিতে এই মেহগনির গাছ লাগালাম। এই যে যতগুলো ছোট গাছ দেখতে পাচ্ছেন সবগুলি লাগাইছি, সব চারাগুলো লাগাইছি গতকাল। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ছোট ছোট যে মেহগনির চারাগুলো দেখা যাচ্ছে, এগুলো গতকাল বিকেলে লাগিয়েছিলাম। আল্লাহর রহমতে গাছগুলো সব হবে। আজকে রোদ, প্রচণ্ড রোদ গেল, তারপরেও গাছগুলো শুকায়নি বা মরেনি। কয়েকটা গাছ দেখা যাচ্ছে একটু ইয়ে হয়েছে সামান্য। তে আমরা সবাই বেশি বেশি করে গাছ লাগাবো, বেশি বেশি গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। গাছ লাগানো খারাপ না। আসুন সবাই, প্রত্যেকটা ব্যক্তি আমরা বেশি বেশি করে গাছ লাগাই। এখানে আমার এই গাছের বাগানটাতে এই বড় ইউক্যালিপটাসের গাছগুলো আগে লাগানো হয়েছিল, তারপরে কিছু কিছু গাছ মারা গিয়েছে, ভেঙে গিয়েছে, যার প্রেক্ষিতে গতকাল মেহগনির চারাগুলো লাগিয়ে ফেললাম আবার নতুন করে। দেখা যাক, আল্লাহর রহমতে সবগুলা গাছই হবে আশা করা যাচ্ছে। তাই আসুন আমরা সবাই বেশি বেশি করে গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। এখানে এই গাছগুলোতে আমি আজকে এখন পানি দেওয়ার জন্য এসেছি, তাই ভাবলাম একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তে গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে এই পশ্চিম পাশে সাইড থেকে দেখাচ্ছি আবারও। মোটামুটি অনেক গাছ লাগাচ্ছি, দেখা যাক কি হয়। এই গাছগুলোতে আমি পানি দেব, এখন পানি দেওয়ার জন্য এসেছি। তা আমার মনে হয় গাছগুলো সব বেঁচে যাবে আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন আমার গাছগুলো যেন সব হয়। আর আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব দিবেন অবশ্যই। আমার সালাম নিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।